বাস্তবায়ন চাই, এরপরে আমরা নির্বাচনও চাই। নির্বাচনের আগে জুলাই সনদ এবং ফ্যাসিস্টদের বিচার, এগুলা করার পরে আমরা নির্বাচন চাই। নির্বাচন এগুলা করার পরে যদি আগামীকালকে দেয়, আমরা তাতেই প্রস্তুত আছি। কিন্তু আমরা এই যেই কারণে আমাদের দেশের মানুষ শহীদ হইল, 2000 লোক শহীদ হলো, সেই কারণ যদি পূরণ না হয়, তাহলে আমাদের এটা দরকারই ছিল না। কাজে এটা আমাদের আগে বাস্তবায়ন চাই, তারপরে নির্বাচন চাই। নির্বাচনের লেভেল ফিল্ডিং চাই, যেন প্রত্যেকটা লোক যে তার ভোট প্রয়োগ করতে পারে, কোনো পেশি শক্তি, কোনো সন্ত্রাসীরা এদেরকে যেন ক্ষতিগ্রস্ত না করতে পারে। কাজে আমরা চাই জুলাই সনদ এবং যেই যেই দাবিগুলো আমাদের এই পাঁচ দফার ভিতরে আছে, এগুলা বাস্তবায়নের পরেই নির্বাচন চাই। এটাই আমাদের দাবি।
জামায়াতে ইসলামী সরকারে আসলে আসলে কি কি উন্নয়নমূলক কাজগুলো করতে পারে বা আপনারা আশা করছেন যে এটা এটা করবেন, সেটা একটু জানতে পারবেন।
জামাত ইসলামী ক্ষমতা যদি আসে, এদেশে দুর্নীতি হবে না, চাঁদাবাজ থাকবে না এবং সঠিক বিচার হবে। যাদের উপরে অন্যায় হয়, এই অন্যায়গুলো হবে না, এই আশাই ব্যক্ত করি। কাজেই দেশের জনগণ ভালো থাকলে, সরকার যদি ভালো হয়, দেশের জনগণ ভালো থাকবে। আর আমরা ভালো থাকতেই চাই, এর বেশি কিছু না। আমরা ভালো থাকতে চাই, নিজের পরিশ্রম করে খাইতে চাই, আমরা অন্যটা লুট করে খেতে চাই না। যারা লুটতরাজ করে তারাই একমাত্র এগুলার বিরোধিতা করে। সব জায়গায় না, কোনো কোনো জায়গায় হ্যাঁ বলে না, যেটাই কয় ওইটাই না বলে। ওরা ওই লুট করে খাওয়ার জন্য এটা বলতেছে।
এখন তো বর্তমান ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগ সরকার নেই, তবুও কিন্তু চাঁদাবাজি, খুন খারাপি কমছে না। যতটুকু মনে করি এই সময়ে জামায়াতে ইসলামী একটু হলেও শক্তির প্রবণতা মানে দেখাচ্ছে, তবুও কেন এখনো এই যে মানে যে রাজনীতিগুলো হচ্ছে, নোংরা রাজনীতিগুলো, চাঁদাবাজিগুলো, খুন খারাপিগুলো, এগুলো এখন পর্যন্ত দমন করতে পারছে না কেন, বা এরকম কোনো উদ্যোগ নিয়েছে কিনা জামাত ইসলামী?
এরা এই সরকার কতটুকু পারছে আমরা দেখছি, কিন্তু আমাদের যেটা আশা ছিল, আশার অনুরূপ কোনো কিছুই হচ্ছে না। এই জন্যই ইসলামী সরকার দরকার, সৎ লোকের শাসন দরকার, যারা জুলুম করবে না, যারা নির্যাতন করবে না, বরঞ্চ জনগণের বন্ধু হবে, তাদেরকে আমাদের সামনে আগামী নির্বাচন আমরা ক্ষমতা দেখতে চাই।